আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, আমি susanta sastri. আগত দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে বৃষরাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আগত দু হাজার ছাব্বিশ কতটা আর্নিং আপনার হতে চলেছে বা বিশেষ কয়েকটি ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হচ্ছে, সম্পূর্ণ গ্রহ ধরে ধরে আজকে আলোচনা করবার চেষ্টা করব। সম্পূর্ণ বারোটা মাস আপনাদের কেমন যাবে বা কেমন যেতে পারে সম্ভাব্য রাশিফল আমরা প্রেডিকশন করবার চেষ্টা করব। প্রথমেই বলবো, বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সালটা কিন্তু একটা স্মরণীয় হয়ে থাকবে। অনেক বৃষরাশির জাতক বা জাতিকা এই নভেম্বর মাস থেকে কিন্তু আপনারা কিছু কিছু ধীরে ধীরে কিন্তু সফলতা পেতে শুরু করেছেন। কি কি সফলতা পেতে শুরু করেছেন, কি কি হতে পারে, সম্পূর্ণ ডিটেলসে আমরা চলুন আলোচনা করি। দেখুন, জন্মকুণ্ডলী দেখতে গেলে বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু এই চারটে গ্রহ কিন্তু অনেকটাই দেরি করে কিন্তু ঘর বা ভাব পরিবর্তন করে। দু হাজার ছাব্বিশ সাল জুড়ে আপনার স্যাটার্ন কিন্তু খুব ভালো থাকছে। দু হাজার ছাব্বিশ সাল জুড়ে রাহুর অবস্থান কিন্তু খুবই ভালো। তার পাশাপাশি দেবগুরু বৃহস্পতি কিন্তু অতি অবশ্যই দারুণ ফল দেবে। তো প্রথমেই আমরা দেখব কর্মক্ষেত্রে, যেটা এই সময়ে দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষের মধ্যে একটাই কোশ্চেন জেগে থাকে যে কর্ম সফলতা বা আর্নিংয়ের জায়গাটা কতটা আমার পরিপূর্ণভাবে আমার পূরণ হবে, সেটাই জানতে চান। দেখুন, বৃষরাশির জাতক বা জাতিকাদের কর্মের সাথে যুক্ত রয়েছে কিন্তু স্যাটার্ন। আপনার স্যাটার্নকে, আপনার স্যাটার্ন হচ্ছে ভাগ্যের মালিক, আপনার স্যাটার্ন হচ্ছে কর্মের মালিক। আপনার স্যাটার্ন ভাগ্য এবং কর্ম সুন্দর একটা যোগ কিন্তু এই দু হাজার ছাব্বিশ সাল দেখতে পাবেন। যে শনি মহারাজ অবস্থান করে আছে এই সময় দাঁড়িয়ে মীন রাশিতে, দু হাজার ছাব্বিশ সাল জুড়ে কিন্তু এই মীন রাশিতেই অবস্থান করে থাকবেন এই শনি মহারাজ। অর্থাৎ আপনার কর্মক্ষেত্রে দারুণ একটা পরিবর্তন আসতে চলেছে। আপনার প্রমোশনের জায়গা, আপনি ভাবছেন যে আপনার প্রমোশনটা হচ্ছে না, আপনি অনেক চেষ্টা করেও একটা কাজ আপনি পাচ্ছেন না, সেই কাজ আপনার হতে চলেছে। কারণটা কি? কারণটা কিন্তু স্যাটার্ন। অর্থাৎ এই এখন থেকে দু হাজার পঁচিশের শেষের দিক থেকে স্যাটার্নের অবস্থান কিন্তু ভালো। আপনার জন্য রাজযোগকারী গ্রহ হচ্ছে স্যাটার্ন, অর্থাৎ শনি মহারাজ। সেই শনি মহারাজ এখন সফলতার ঘরে বসে আছে ইলেভেন্থ হাউসে বা মীন রাশিতে। এই মীন রাশিতে বৃষ রাশির জাতক বা জাতিকাদের এই শনি মহারাজ কিন্তু দারুণ ফল দেয়। যারা কর্ম পাচ্ছেন না, আমি আবারও বলি, কর্মক্ষেত্রে দারুণ একটা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। দেখুন, বৃষরাশির জাতক বা জাতিকাদের জানি এই সময় দাঁড়িয়ে একটু আপ ডাউন আপনাদের চলছে, মাঝে মাঝে আপনারা হতাশ হয়ে যাচ্ছেন, মাঝে মাঝে কর্মের জায়গায় বা কর্মের জায়গায় বিভিন্ন রকমের সমস্যা আপনি লক্ষ্য করতে পারছেন। সমস্ত সমস্যা আপনার কিন্তু কাটতে চলেছে, কারণ সুন্দর যোগ আপনারা দেখুন। বৃষ রাশির জাতক বা জাতিকাদের আমি আবারও বলি বারবার করে, রাজযোগকারী গ্রহ স্যাটার্ন, তাহলে সুন্দর যোগটা কোথায়? আপনার ভাগ্যের মালিক স্যাটার্ন, কর্মের মালিক স্যাটার্ন বসে আছে ইলেভেন্থ বা এগারো ভাবে বা মীন রাশিতে বা একাদশ ভাবে। একাদশ হচ্ছে সফলতার ভাব, একাদশ ভাব হচ্ছে সাফল্যের ভাব, একাদশ ভাব হচ্ছে সমস্ত কাজের বাধা বিঘ্ন কেটে যাওয়ার ভাব। তাহলে সেই একাদশ ভাবে শনি মহারাজ বসে আছে, অর্থাৎ আপনার ভাগ্যের জোরে কর্ম করবেন, কর্মের জোরে সফলতা আসবে, অর্থাৎ কর্মক্ষেত্রে আপনার কিন্তু পরিশ্রম করাবে। দু হাজার ছাব্বিশ সাল জুড়ে আপনার কর্মের প্রেশার কিন্তু মারাত্মক পরিমাণে থাকবে, আপনি খাওয়ার সময় পাবেন না মাঝে মাঝে। কেন? কারণ এই শনি মহারাজ আপনাকে সফলতা এনে দেবে, কর্ম পাইয়ে দেবে, কর্মের জায়গায় সাকসেস আনবে, কিন্তু পরিশ্রম করাবে। কারণ পরিশ্রমের কারকই কিন্তু এই স্যাটার্ন বা শনি মহারাজ। সুন্দর যোগ এখানে রয়েছে। দেখুন, কর্মের জায়গায় আপনার টাল বাহানা চলছে, আপনার কর্ম বারবার পরিবর্তন হতে চলেছে বা পরিবর্তন হচ্ছে, কর্মের জায়গায় আপনি স্যাটিসফাই হতে পারছেন না বা স্থায়ী হতে পারছেন না। দেখুন, এই দু হাজার ছাব্বিশ সালে এসে বা এই দু হাজার পঁচিশের ডিসেম্বর মাস থেকে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত যদি আপনার কোনো কর্ম পরিবর্তনের একটা সুযোগ আসে, আপনি সেটাতে কিন্তু একদমই ভয় পাবেন না। কারণ রাহু কি করে? রাহু কিন্তু পরিবর্তন করায়। যেহেতু কুম্ভ রাশিতে রাহু বসে আছে, সেহেতু ততটা খারাপ ফল কিন্তু দেবে না। অর্থাৎ এক কথায় বলা যায় যে আপনার এখানে দু হাজার ছাব্বিশ সালে এসে কিন্তু কর্মের একটা পরিবর্তন ঘটার সম্ভাবনা থাকছে, যেটা ইন্ডিকেট করবে দারুণ সফলতা, যেটা ইন্ডিকেট করবে মোস্ট পাওয়ারফুল একটা পজিটিভ ভাইব্রেশন শুধুমাত্র আপনার কেরিয়ারের ক্ষেত্রে। আর ঠিক তার পাশাপাশি তার বাইরে যদি আমরা চলে আসি, যে আমরা দেখলাম তাহলে কি কর্মের জায়গাটা দেখলাম, এবার দেখব যে এক কথায় আমার সফলতা আমি কতটা পাবো। দেখুন, আপনার দেবগুরু বৃহস্পতি দু হাজার ছাব্বিশ সাল জুড়ে কোথায় অবস্থান করবে? কর্কট রাশিতে। কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি কিন্তু তুঙ্গি হয়, অর্থাৎ শুভ ফল প্রদান করবে এই কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে, যে কর্কটটা আপনার রাশির তৃতীয় ভাব, অর্থাৎ দেখা যাবে যোগাযোগের জায়গা, ঠিকঠাক হয়ে যাবে। পাড়া প্রতিবেশীর সাথে ঝামেলা থাকলে সেটা ধীরে ধীরে আপনার কন্ট্রোলের মধ্যে চলে আসবে। বন্ধু বান্ধবদের মধ্যে একটা দারুণ সম্পর্ক গড়ে উঠবে, যেটা মাঝখানে দাঁড়িয়ে আপনাদের কিছুটা মনোমালিন্য বা বন্ধু বান্ধবের সাথে কিছুটা একটা ফাইট হয়ে গেছে, মুখে মুখে ফাইট হয়ে গেছে, সেই জায়গাটা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আপনার কিন্তু অনেকটাই আন্ডার কন্ট্রোলের মধ্যে থাকবে। ঠিক তার পাশাপাশি যদি আমি দেখি যাদের চুক্তিপত্র নিয়ে সমস্যা চলছে, যেমন আপনি চুক্তি নির্ভরশীল কোনো কাজ করেন বা কমিশন নির্ভরশীল কোনো কাজ করেন, সেই জায়গা থেকে আপনার কিন্তু আর্নিংয়ের জায়গা দারুণ হতে চলেছে। আপনার পেপারসের কোনো গণ্ডগোল রয়েছে, সেটা আপনার জমি ক্ষেত্রে বা প্লট রিলেটেড হতে পারে, আপনার যে কোনো any problem, papers problem solve এই দু হাজার ছাব্বিশ সালে কিন্তু অতি অবশ্যই হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। আর কিছুটা ক্ষেত্রে আপনার উদ্বেগ বাড়াবে বৃষরাশির জাতক বা জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালে, সেটা হচ্ছে আপনার মাকে নিয়ে। কারণ আপনার মায়ের জায়গায় কিন্তু কেতু অবস্থান করে আছে। হঠাৎ হঠাৎ স্বাস্থ্যের অবনতি ঘটবে, বাড়ির মধ্যে কিছু কিছু সময়ে অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা থাকবে, বাড়ির মধ্যে মাঝে মাঝে ঝামেলা, অশান্তি এবং একের পর এক রোগ, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। যদিও আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে ভালো আছে, সেহেতু দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনি কিছু না কিছু সফলতা অতি অবশ্যই পাবেন। তার পাশাপাশি সফলতার থেকে বড় কথা, কিছু কিছু সমস্যা থেকে আপনি কিন্তু অতি অবশ্যই উঠে আসতে পারবেন, ভয়ের সেরকম কিন্তু কিছু নেই। তবে একটা যাদের বিবাহের ক্ষেত্রে বৃষরাশির জাতক বা জাতিকাদের, বৃষরাশির জাতক বা জাতিকাদের বিবাহের ক্ষেত্রে একটা দারুণ কিন্তু সুযোগ আসতে চলেছে। তার কারণ কি, দেখুন দেবগুরু বৃহস্পতি আপনার রয়েছে কোথায়, একাদশ ভাবের মালিক দেবগুরু বৃহস্পতি যে বসে আছে কর্কট রাশিতে। অনেকের ক্ষেত্রে দেখা যায় এই সপ্তম হাউসে কিন্তু দেবগুরু বৃহস্পতি দৃষ্টি প্রদান করছে। বিবাহের জায়গায় কিন্তু অনেকটাই আপনার বিবাহের বাধা কাটতে থাকবে। কারণ দেখুন, মাঙ্গলিক অনুষ্ঠান ঘটায় যেমন মঙ্গল, ঠিক তার পাশাপাশিও কিন্তু বৃহস্পতিও কিন্তু অনেকাংশে দায়ী মাঙ্গলিক কর্ম, মাঙ্গলিক অনুষ্ঠান ঘটানোর জন্য। যেহেতু কর্কটে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং সেখানে শুভ ফল প্রদান করছে, সেক্ষেত্রে বলা যায় এবং আপনার কর্কট রাশিতে শুভ দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে আপনার সপ্তম হাউসে, যে হাউসটা হচ্ছে আপনার বিবাহের ঘর। তো যাদের বিবাহের ক্ষেত্রে বিভিন্ন রকমের টালবাহানা চলছে, বিবাহের ক্ষেত্রে বিভিন্ন রকমের প্রবলেম চলছে, সেক্ষেত্রে কিন্তু বিবাহের একটা সংযোগ বা বিবাহের বাধা কাটতে চলেছে। যাদের এখনো পর্যন্ত বিবাহ হয়নি তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহ দু হাজার ছাব্বিশ সালে হয়ে যাওয়ার প্রবল একটা যোগ কিন্তু আপনাদের অতি অবশ্যই থাকছে। ঠিক তার পাশাপাশি দু হাজার ছাব্বিশ সালের ক্ষেত্রে দেখা যাবে যে আপনি সাকসেস একটু লেট পাচ্ছেন। তার কারণ কি, আপনার রাহু কিন্তু একাদশভাবে দৃষ্টি দিচ্ছে। আপনার সাকসেসে লেট হলেও আপনি মনে যতই কষ্ট আনুন না কেন, সেক্ষেত্রে বলা যায় আপনি কিন্তু কর্মহীনতায় ভুগবেন না। হয়তো একটু আপ ডাউন যাবে, কারণ দশমে রাহু এখানে বসে থাকলেও কুম্ভতে বসে আছে রাহু, কারণ এই কুম্ভ রাশিতে রাহু কিন্তু ততটা খারাপ ফল দেয় না। আর্নিংয়ের জায়গাটাও দারুণ যেমন দেবে, কর্মের জায়গায় যখন রাহু বসে থাকে এবং কিছুটা হলেও শুভ রাহু যখন বসে থাকবে, এই রাহু আপনার আনএক্সপেক্টেড মানি অর্থাৎ অপ্রত্যাশিত ধন কিন্তু একটা দেওয়ার জায়গা এই রাহু রাখবে। তবে জানবেন এই রাহু আপনাকে কিন্তু অনেকটা প্রলোভন দেখাতে পারে, যে দেখা যাচ্ছে অন্য উল্টোপাল্টা কাজের সাথে সংযুক্ত হওয়া থেকে দূরে থাকবেন, অবৈধভাবে টাকা ইনকাম থেকে দূরে থাকবেন। তার কারণ রাহু হচ্ছে দিয়ে ধন বুঝি মন, অর্থাৎ রাহু কি করে, যেহেতু কর্মের জায়গায় রাহু বসে আছে সেহেতু বলছি এই রাহু কিন্তু জোয়ারে প্রচুর দেয়। জোয়ারে যেমন জল আসে, আবার ভাটায় কিন্তু বালি কুড়িয়ে নিয়ে যায়। ঠিক ওরকম একটা জায়গায় কিন্তু রাহু তৈরি করে। কর্মের পরিবর্তন ভালো হবে, দারুণ কর্ম আপনার সংযোগ দু হাজার ছাব্বিশ সালে আসছে, তবে অবৈধ কোনো কাজের সাথে যুক্ত হবে না। এতে করে শনির প্রকোপ যেমন আপনার উপর বাড়বে, তার পাশাপাশি রাহুও কিন্তু রাহু প্রভাবাধীন ব্যক্তি হয়ে যাবেন আপনি। কারণ দেখুন, আপনার কর্ম পাইয়ে দেবে স্যাটার্ন অর্থাৎ শনি মহারাজ, যে হচ্ছে সততার কারক। তো যে সেখানে দাঁড়িয়ে যদি অবৈধ কর্মকাণ্ডের মধ্যে লিপ্ত হয়ে পড়েন, বা যারা দেখা যাচ্ছে মানে স্ব উপার্জিত নয়, মানে অল্প পরিশ্রমে বেশি পয়সা ইললিগালভাবে, আমি ইনডাইরেক্টলি বলতে চাইছি, ইনডাইরেক্টলি যারা ইনকামের সোর্স বার করছেন তাদের ক্ষেত্রে কিছুটা কিন্তু পয়সা পাবেন, আর্নিং বাড়বে। তো সেক্ষেত্রে বছরের শেষের দিকে গিয়ে কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে। ওভারঅল যদি দেখা যায় বৃষরাশির জাতক বা জাতিকাদের অর্থনৈতিক দিক, কর্মের দিক, স্বাস্থ্যের দিকে মোটামুটি কিন্তু দু হাজার ছাব্বিশ সালটা দারুণ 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 যেতে চলেছে, খুব দারুণ যেতে চলেছে। তবে জানবেন বৃষরাশির জাতক বা জাতিকাদের মোস্ট পাওয়ারফুল একটা প্ল্যানেট কিন্তু স্যাটার্ন।
প্রতিনিয়ত আপনি এই শনি মহারাজে এই আমার স্ক্রিনের উপর যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটি প্রতিনিয়ত একান্ন বার করে জপ করুন। এতে করে দেখবেন আপনার জন্মকুণ্ডলিতে শনি মহারাজ যদি খারাপ থাকে, তাহলে এই সময়ে দাঁড়িয়ে শনি মহারাজের অবস্থান যেহেতু ভালো আছে, এই শনি মহারাজের শুভত্বটা আপনি পাবেন এবং কর্মের জায়গায় আপনি দারুণ সফলতা লাভ করতে পারবেন এবং তার পাশাপাশি কর্মের উন্নতি বা যারা কর্ম পাচ্ছেন না তাদের ক্ষেত্রেও কিন্তু একটা পজিটিভ রেজাল্ট হিসেবে কিন্তু চলে আসবে এই মন্ত্রটা। প্রত্যেককে ভালো থাকুন দর্শক বন্ধু, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। যারা ভাবছেন চেম্বারে আসবেন, জন্মকুণ্ডলী বিচার অথবা বিশ্লেষণ করাবেন, অতি অবশ্যই উপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ফোন করে আপনারা কিন্তু বুকিং করতে পারেন। বৃষরাশি জাতক বা জাতিকাদের জন্য সামনে আরও ভিডিও আসতে চলেছে, কি করলে দু হাজার ছাব্বিশ সালটি আপনি সমস্ত রকম যতটা সম্ভব বিপদ থেকে মুক্ত থাকতে পারবেন, সমস্ত টোটকা সামনে আসতে চলেছে। তো ভিডিওটি লাইক অতি অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ভিডিও পেতে আমাদের সাথে থাকুন দর্শক বন্ধু। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। নমস্কার।